কি খবর সবার? ইজি বাংলা প্রথম পত্রের অনুশীলনের প্রশ্ন পড়তেছি এবং এখন আপনি পড়তেছেন আমি জানি, কেমনে জানি স্যার? কারণ এটা কিউআর কোড করলে তো এটাই আসবে স্যার, ক্লিয়ার? তো যাই হোক, আপনি এখন পড়তেছেন প্রবাস বন্ধু বলে যে প্রবন্ধটা, সেটার অনুশীলনের প্রশ্নটা আমরা একটু শুনবো, কেমন প্রশ্ন হয় কেমন উত্তর হয়। দেখেন খেয়াল করেন, আগে উদ্দীপকটা পড়বো। সেটা কি? এমন স্নিগ্ধ নদী কাহার, আমার বোর্ড স্যার মনে হয় আবারও হ্যাং করছে, করুক, আমরা পড়তে পড়তে ইনশাল্লাহ ঠিক হবে, না হলে পিটায় ঠিক করব। দেখেন, এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড় মানে ধোয়ার পাহাড়, কোথায় এমন হরিণ ক্ষেত্র আকাশতলে মেশে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কে তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কি চমৎকার একটা গান, ডিএল রায় মানে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা দুর্দান্ত গান, ধন্যধান্যে পুষ্প ভরা একটা লাইন এখানে উল্লেখ করেছে। কি লাইনটার মধ্যে কি প্রকাশ পেল স্যার? দেশপ্রেম, যে এত সুন্দর হরিৎ ক্ষেত আকাশের তলে, এমন ধোয়ার পাহাড়, স্নিগ্ধ নদী তুমি কই পাবা, তাই আমার সকল দেশের সেরা আমার দেশটা। এই যে দেশপ্রেম বোধটা, এটা কার সাথে মিল আছে স্যার? প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের সাথে মিল আছে। উনিও কিন্তু তার দেশ, কোন দেশ তার পানশির, উত্তর আফগানিস্তানকে অসম্ভব ভালোবাসেন, সেটাই এখানে প্রকাশ পাইছে। আসেন স্যার দেখেন কি বলতেছে। এক, অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন? উনি ছিলেন ফ্রান্সের অধিবাসী। আমাদের সৈয়দ মোস্তফা আলীর যে বস ছিলেন অধ্যক্ষ জিরার, তিনি ফ্রান্সের অধিবাসী ছিলেন। ওকে স্যার, আসেন 2 নাম্বার, প্রবাস বন্ধু প্রবন্ধে আব্দুর রহমানকে নরদানব বলা হয়েছে কেন? প্রবাস বন্ধু প্রবন্ধে আব্দুর রহমানকে নরদানব বলার একমাত্র কারণ কি স্যার বলতে পারেন? এক এবং অনলি কারণ হচ্ছে সেটাই স্যার, তার শারীরিক গঠন, তার উঁচা লম্বা উচ্চতা এবং আচার আচরণ একটা বিকট প্রলয়ঙ্কারী ব্যাপার ছিল। লম্বা লম্বা হাত, বলতেছে ওনার চোখগুলো যেন রসগোল্লার বাটির মতো রসগোল্লা ভাসতেছে, ওনার আঙ্গুলগুলো যেন সাগর কলার কাঁদি, ওনার মুখ এত বড় যেন এরকম একটা কলা শোয়ায় খাওয়ানো যায়, ক্লিয়ার? ভয়াবহ অবস্থা। এই কারণে কবিতাকে নরদানব বলে উল্লেখ করছেন। চমৎকার স্যার। আমরা চলে যাব স্যার গতে, দেখেন কি বলতেছে। আচ্ছা থাক স্যার, বোর্ড এরকমই থাকুক, পরে আমরা দেখবো না। আসেন, সেটা কি? গ, উদ্দীপকে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের চেতনার যে দিকটি ধরা পড়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের চেতনার কোন দিকটা ধরা পড়েছে স্যার? আব্দুর রহমানের দেশপ্রেম চেতনা কিন্তু এখানে পরিষ্কার হয়েছে। অর্থাৎ আব্দুর রহমান তার দেশের, চিন্তা করেন স্যার, উত্তর আফগানিস্তানে ভরপুর বরফ পড়ে লোকজন আটকা পড়ে যায়, অনেকে মারাও যায়। এটা আব্দুর রহমানের কাছে মহান মনে হয় যে স্যার এরকম বরফ জীবনে পান নাই, একবার দেখলে স্যার অজ্ঞান হয়ে পড়ে যাবেন, আর আইসক্রিম খাবেন না, সারাদিন বরফই খাবেন না। এটা বলে না, এটা আমি এমনিই বললাম। কিন্তু আব্দুর রহমান খুব বাড়াবাড়ি করে বলে, শুনলে মনে হয় ভাই কি জানি কি, কিন্তু আপনি পড়ার পরে টের পাবেন যে স্যার একটা দুর্যোগ প্রবণ এলাকা, কিন্তু সেটা হচ্ছে শ্রেষ্ঠ মনে করে, যেমনটা আমাদের কবিও এই বাংলাদেশের প্রকৃতি পরিবেশকে মনে করে শ্রেষ্ঠ। স্যার দেখেন এই যে হরিৎ ক্ষেত, সবুজ ক্ষেত কি পৃথিবীর কোথাও নাই?
অবশ্যই আছে স্যার। এই ধূম্র আকাশ, নদী কি পৃথিবীর কোথাও নেই? অবশ্যই অনেক জায়গায় আছে স্যার। ক্লিয়ার? শুধু তাই না, আপনি যদি মানবিক দিক থেকে চিন্তা করেন, আমাদের বাংলাদেশের যে সামাজিক পরিবেশ ও কিন্তু জঘন্য স্যার। ওরে দেশের রানী বলাই যায় না, সারা পৃথিবীর শ্রেষ্ঠ দেশের বলাই যায় না, কিন্তু তবুও কবি বলতেছে আমরা মেনে নিচ্ছি। কারণ কি স্যার? এটারে বলে দেশপ্রেম, একটা অন্ধ আবেগ যেটা আব্দুর রহমানের মধ্যে পাওয়া যায় তার জাতি বা তার দেশ সম্পর্কে। সুতরাং বলা যায় স্যার উদ্দীপক এবং আমাদের যে প্রবন্ধ, সে জায়গায় আব্দুর রহমানের কোন জায়গাটার সাথে উদ্দীপকের মিল আছে স্যার? দেশপ্রেমের যে মানসিকতা সেই জায়গাটার সাথে মিল আছে। ক্লিয়ার স্যার? আর কোনো কথা বাড়াবো না, আমরা চলে যাবো স্যার আমাদের শেষ প্রশ্নে। সেটা কি ভালো করে খেয়াল করেন, সেটা হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন। দেখবেন স্যার, হ্যাঁ, বিষয় বর্ণনার সাদৃশ্য থাকলেও উদ্দীপক ও প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর মধ্যে রয়েছে বিস্তর বৈপরীত্য। তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও স্যার। হ্যাঁ, বিষয়বস্তুটা মিল আছে কোথায়? দেশপ্রেমে। কিন্তু স্যার উদ্দীপকটা পুরা মাতৃভূমির প্রতি প্রেম নিয়ে লেখা, অন্যদিকে প্রবাস বন্ধু গল্পটা একটা ভ্রমণ কাহিনী, আফগানিস্তানের প্রকৃতি পরিবেশ। শুধু তাই না, আব্দুর রহমানের চারিত্রিক গুণাবলী সেগুলো এখানে বড় হয়ে দাঁড়াইছে। দেশপ্রেমটাই মূলত বড় হয়ে দাঁড়ায় নাই কোনো অংশেই না। তার মানে বলা যায় স্যার যে এর মধ্যে একটা বিশাল বৈপরীত্য আছে। একটার মধ্যে ভ্রমণ কাহিনীর যে উপাদানগুলো, একটা দেশ কেমন, তার সংস্কৃতি কেমন এবং সে দেশের নাগরিকরা কেমন, তারা কিভাবে চিন্তা করে, একই সাথে কবির বন্ধু আব্দুর রহমানের চারিত্রিক গুণাবলী কেমন, সেগুলো বড় হয়ে উঠলেও উদ্দীপকে কিন্তু শুধু দেশের কথাটাই বলা, দেশের ভূখণ্ড, তার প্রকৃতি, রূপ, এটাকেই বড় করা হয়েছে। কিন্তু কি বড় করা হয় না স্যার, একটু ভালো করে খেয়াল করেন, এই উদ্দীপকে কিন্তু আব্দুর রহমানের গুণাবলীগুলো অথবা স্যার একটা কালচারাল যে চেঞ্জটা, আফগানিস্তানের যে প্রাকৃতিক পরিবেশ বা সাংস্কৃতিক পরিবেশ, তা কিন্তু উদ্দীপকে নাই। তার মানে ওই উদ্দীপকের সাথে একটা বিস্তর বৈপরীত্য বা একটা অনেক বড় একটা দূরত্ব উদ্দীপক এবং গল্পের মধ্যে আছে। বুঝতে পারছেন স্যার? এখানে আলাপ শেষ, আমাদের সৃজনশীলের আলাপ। নেক্সট কোনো টপিকে আবারও দেখা হবে। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাবেন। সবাইকে টাটা দিয়ে বিদায়।